সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিটাই।
ক্যামেরার সামনে জনদরদি এক নির্ভরযোগ্য নাম হচ্ছে তৌহিদ আফ্রিদি, যিনি সার্বক্ষণিক দেশের অসহায় মানুষের বিপদে আপদে পাশে থাকেন। কিন্তু ব্যক্তিগত জীবনে ক্যামেরার বাইরে রয়েছে তার আরও একটা রূপ, যেটা অত্যন্ত ভয়ানক। আর সেই ভয়ঙ্কর আফ্রিদির বর্ণনায় দিলেন তার সবচেয়ে কাছের মানুষ তানভীর রাহি। রাহি বললেন, তার সম্পর্কের শুরুটা বেশ ভালোই ছিল, কিন্তু সময় যত গড়ালো ঠিক ততটাই বেরিয়ে এলো বড় ভাইয়ের মতো আফ্রিদির ভয়ঙ্কর রূপ। কিন্তু ততক্ষণে ফিরে আসার রাস্তা হারিয়ে যায় রাহির। ক্যামেরার অন্তরালের আফ্রিদিকে হারে হারে ভয় পেত তার টিম কর্মীরা, কেননা তার কথার একটু এদিক ওদিক হলে সবাইকে ধরে কুকুরের মতো পেটাতো।
মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো।
রাহি বলেন, আফ্রিদি তার রাজনৈতিক ক্ষমতার প্রভাব সবার সঙ্গে ব্যবহার করেছে। কেউ তার মনযোগ্যভাবে না চললে তাকেই হেনস্থা করেছে আফ্রিদি। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনার পক্ষ নিয়ে যে অকারেন্স সে করেছে, সেটা ঢেকে রাখতেও বর্তমান ক্ষমতায় থাকা ব্যক্তিদের সে ব্যবহার করেছে। তার নামে চলমান মামলায় দেশ থেকে উধাও হলেও বর্তমান ক্ষমতায় থাকা ব্যক্তিদের হাত ধরেই তিনি আবার দেশে ফেরেন, যার একজন হচ্ছেন ভিপি নূর, যার সঙ্গে ভিডিও কলে কথা বলিয়ে রাহির মুখ বন্ধ রাখার ব্যবস্থা করে আফ্রিদি। রাহিকে সে বোঝায় আফ্রিদির হাত অনেক লম্বা, যে কারণে হত্যা মামলা খেয়েও তিনি গায়ে হাওয়া লাগিয়ে দেশে ঘুরে বেড়াচ্ছেন।
পরে দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে, শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে।
রাহি বলছে, আফ্রিদি মানেই ছিল তার জীবনের একটা আতঙ্ক, কিন্তু পাপ তার বাপেকেও ছাড়ে না। আর সেই সময়টাই এসেছে তৌহিদ আফ্রিদির। তারা বাবা ছেলে মিলে মানুষের প্রতি অন্যায় অবিচারের যেন এক মহা সাম্রাজ্য গড়ে তুলেছিল, কিন্তু সেই ক্ষমতা তাদের স্থায়ী হয়নি। এতদিনে যাদেরকে মাধ্যম হিসেবে ব্যবহার করে মানুষকে নানা ভয়ভীতি দেখাতো, আজ তাদেরই খাঁচায় বন্দী হয়েছে আফ্রিদি। তাই তার এমন শাস্তির ব্যবস্থা করা হোক যেন আর কোনো কোটিপতি বাবার ছায়াতলে এমন কোনো আফ্রিদির জন্ম এই দেশে না হয়।